আপনিও কি অন্যদের মতন কিংবা আমার মতন ফেসবুক প্রোফাইলের ব্যাক কভার ফটো আপনি তৈরি করতে চান? আজকে আমি দেখাবো সেগুলো আপনি কিভাবে তৈরি করতে পারবেন খুব সহজে। তার জন্য চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আসমান শেখ আপনাদের সাথে, আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Asman SciTech. চ্যানেলে আপনি প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন।
প্রথমে আপনি যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে লিখে সার্চ করবেন পিৎজা ল্যাব। এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বরে, এইটা যদি আপনাদের সেটে না থাকে তাহলে আপনারা এটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর এখানে সার্চ করবেন ইমেজ সার্চম্যান লিখে সার্চ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটাকেও আপনারা সেটে নিয়ে নেবেন। এই দুটোকে আপনারা প্রথমে নিয়ে নেন, তারপরে আমি দেখাচ্ছি। প্রথমে আপনি চলে যাবেন ইমেজ সার্চম্যান, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে লিখে সার্চ করবেন Facebook cover photo. Facebook cover photo লিখে সার্চ করার পরে আপনাদের সামনে দেখতে পাবেন অনেকগুলো ইমেজ পিএনজি যেগুলো কভার ফটো হিসেবে আছে সেসবগুলো শো করছে। আপনাদের সেই রিলেটেড যেগুলো আপনারা প্রয়োজনীয়, যেগুলো আপনাদের ভালো লাগবে সেগুলো এখান থেকে দেখতে পারবেন। এবং আপনাদের যেটা পছন্দ সেটাতে আপনারা ক্লিক করবেন, সেই রিলেটেড অনেকগুলো ফটো আপনারা এখান থেকে দেখতে পাবেন। যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি একটা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার পছন্দ, তো এটাকে এখন আমি ডাউনলোড করব। তার জন্য কী করবো, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা আছে, এটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে ব্যাকে চলে যাব। পিএনজি লিখে এখানে সার্চ করবেন, আপনাদের সামনে অনেকগুলো পিএনজি চলে আসবে। এখান থেকে আপনাদের যেসব পিএনজিগুলো আপনাদের পছন্দ সেসবগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন সেমভাবেই। তো যেগুলো আপনার পছন্দ সেগুলো আপনি নিয়ে নেন, আমারগুলো আমি নিয়ে নিচ্ছি। আপনাদের পিএনজিগুলো এখান থেকে ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাকে যাবেন, ফুল ব্যাক করবেন। তারপর আপনারা এখান থেকে যাবেন গুগলে। গুগলে আসার পরে এখানে লিখে সার্চ করবেন রিমুভ বিজি। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এটা লিখে সার্চ করবেন। তারপরে এই যে অফসাইড এইটাতে যাবেন। এই অফসাইডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এটাতে ক্লিক করবেন। তারপরে আপনি যেই ফটোটাকে নিয়েছেন, যে ইমেজগুলোকে নিয়েছিলেন সেই ইমেজগুলোকে এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডগুলোকে রিমুভ করবেন। তার জন্য ফটোটাকে আমি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে একটি। আমি আমার পিএনজিটাকে এখানে আপলোড করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি পুরোটা রিমুভ করে দিয়েছি। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, দিয়ে ডাউনলোড করে নেবেন এটাকে। তারপরে আপনারা যতগুলো আপনারা পিএনজিগুলো ব্যবহার করতে চান সেগুলো আপনারা এখানে নিয়ে আনবেন এবং এই ব্যাকগ্রাউন্ডগুলোকে রিমুভ করে নেবেন। ফটো হোক কিংবা আপনাদের এরকম পিএনজি হোক, সমস্ত কিছু এখান থেকে ব্যাকগ্রাউন্ডগুলোকে রিমুভ করবেন। তারপর আপনি যে পিক্সেল ল্যাব অ্যাপসটা ইনস্টল করেছিলেন সেইটাতে যাবেন। সেটাতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নিউ ট্যাক্স, এটাকে আপনি ডিলিট করে দেবেন এখান থেকে। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনটে ডট, এটাতে ক্লিক করে এখানে ইমেজ সাইজ এটাতে ক্লিক করবেন। তারপর এখানে কাস্টমে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক কভার, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে ওকে করে দেবেন। তারপরে আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখানে ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে ফটোটা আপনি সিলেক্ট করেছিলেন ব্যাকগ্রাউন্ড, আপনি যে কভার ব্যাকগ্রাউন্ডটি নিয়েছিলেন সেই ব্যাকগ্রাউন্ডটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার এই ব্যাকগ্রাউন্ডটি পছন্দ হয়েছিল তারপরে দ্বিতীয়বার, তারপরে আমি এটাকে ডাউনলোড করে রেখেছি। এটাকে দেখতে পাচ্ছেন, এটাকে এইভাবে রাখবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে গোল আইকনটা আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে একটু টানবেন এই সাইডে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিলেটেড সাইজ, এটাতে ক্লিক করবেন। তারপরে এটাকে ফুল করে দেবেন। তারপরে এখানে টিক মার দেবেন। তারপর আপনার এখানে দেখতে পাচ্ছেন তীর আইকন আছে ডবল কপি পেস্টের মতন, এটাতে ক্লিক করবেন। তারপর এটাকে লক করে দেবেন। এখন আপনার যে ফটোটি আছে সেই ফটোটাকে আপনি সেমভাবেই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর আপনার ফর্ম গ্যালারিতে যাবেন। তারপরে সেই ফটোটিকে আপনি সিলেক্ট করে নেবেন। ফটোটা এখানে নিয়ে আনার পরে হালকা করে এটাকে ছোটো করে দেবেন। তারপরে এটাকে ঠিক জায়গা মতন মেকআপ করে এখানে বসিয়ে দেবেন। এটা আপনাদের বসানো কমপ্লিট হলে সেমভাবে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে যেসব পিএনজিগুলো আপনারা ডাউনলোড করেছিলেন সেই সবগুলোকেও এখান থেকে আপনারা নিয়ে নেবেন। আমারটা আমি নিয়ে নিচ্ছি।
যতগুলো আপনাদের পিএনজি আছে সেমভাবে প্লাস এখানে ক্লিক করবেন এবং এই ফ্রম গ্যালারিতে যাবেন এবং আপনাদের যেসব পিএনজিগুলো আপনারা ডাউনলোড করেছেন সেই সবগুলো এখান থেকে নেবেন এবং একটা একটা করে বসিয়ে দেবেন। যেমন আমি এই পিএনজিটাকে নিয়ে নিয়েছি, এই পিএনজিটাতে আমার নামটাকে লিখে রাখবো, তাহলে অনেকটা সুন্দর প্রফেশনাল দেখাবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এটাকে আমি ঠিকভাবে এটাকে বসিয়ে রাখলাম। তারপরে এইটাতে আমি নামটাকে লিখে রাখবো। তার জন্য কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স, এটাতে ক্লিক করবেন। তারপরে এটাকে দুবার ঠোকা দেবেন, তারপরে এটাকে কাট করে দেবেন। তারপরে আপনার যে নামটি আছে সেই নামটিকে আপনি এখানে লিখে দেবেন। আমার নামটা লেখা কমপ্লিট হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওকে, ওকেতে ক্লিক করবেন। তারপর আপনারা এই নামটাকে হালকা করে এইদিকে টানবেন, তারপর বড় করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এ লেখা আছে, এটাতে ক্লিক করবেন। তারপর একটু টানবেন এই সাইডে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এবি ফন্ট যে লেখাটা আছে এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা যেটা আপনাদের পছন্দ যে ডিজাইনটা সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এটাকে সিলেক্ট করছি, তারপরে ওকেতে ক্লিক করছি। তারপরে এই সাইডে একটু দেখতে পাচ্ছেন বি স্টাইল, এটাতে ক্লিক করবেন। তারপরে এটাকে হালকা করে বেঁকিয়ে নেবেন, তারপরে এটাকে ছোটো করে দেবেন। তারপরে এই যে লেখাটা আছে লাল রংটা, এটার উপরে হালকা করে বসিয়ে দেবেন। যদি আপনারা ডাউনলোড করে থাকেন তাহলে এইভাবে বসিয়ে দেবেন, তাহলে অনেকটা সুন্দর লাগবে। আরও কিছু পিএনজি আছে আমার, সেই সবগুলো আমি ডাউনলোড করেছিলাম ওখান থেকেই, তো সেগুলো নিয়ে আমি এখানে লাগাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমি এই পিএনজিটাকেও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি এটাকে ডবল করে নেবো। এটাকে ডবল করে নিয়ে আসার পরে এখানে কাটা অপশান যেটা, এটাতে ক্লিক করবো। তারপরে এটাকে ঘুরিয়ে নেবো, যেভাবে ঘুরিয়ে রাখলে ভালো হবে সেইভাবে ঘুরিয়ে নেবো। তারপরে এটাকেও হালকা করে এইভাবে সাইজভাবে বসিয়ে দেবো। আরও একটি পিএনজি নিয়ে এনে আমি এই জায়গাটাতে আরেকটি বসিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন ফলো পিএনজি, এটাকে আমি নিয়ে এনেছি। তারপরে এটাকে আমি ঠিক জায়গা মতন বসিয়ে দেবো, যেন দেখতে সুন্দর লাগে। এবং আপনারা এইসব পিএনজিগুলো সব ওখান থেকেই পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি আরেকটা পিএনজি নিয়ে এনে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সেই পিএনজিটাও নিয়ে চলে এলাম। তারপরে এটাকে হালকা করে ছোটো করে নেবো, তারপরে এখানে অ্যাডজাস্ট করে এই জায়গাটাতে বসিয়ে দেবো। কিন্তু এখনই কাজটা শেষ হয়ে যায়নি। এখন আপনাদেরকে কী করতে হবে, এইভাবে বানানোর পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অপরের দিকে দেখতে পাচ্ছেন ডবল কপি অপশনের মতন আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে এইগুলোকে একটা একটা করে সবগুলোকে লক করে দেবেন। এখান থেকে সমস্ত কিছু লক করার পরে যেটা লাস্টের দিকে আমি লাগালাম, এটাকে আমি এখন নিচের দিকে নিয়ে নেবো। সবার নিচের দিকে নিয়ে এনে ফটো নিচে আমি এটাকে কপি পেস্ট করে ছেড়ে দেবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমি একদম নিচের দিকে নিয়ে এনেছি, যেটা লাস্টে সেট করলাম এটাকে একদম নিচে ভরে দিয়েছি। তারপর এটাকে হালকা করে টেনে অপর দিকে এটাকে তুলে দিলাম হালকা, আর নিচের দিকে নামিয়ে দিলাম। তারপর এটাকে ছেড়ে দিলাম এই জায়গাটাতে। এখন দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর লাগছে এটাকে দেখে। এখনই কাজটা শেষ হয়ে যায়নি, আরেকটাও পিএনজি আছে, সেই পিএনজিটাকেও নিয়ে আনছি আমি এখানে। এখানে দেখতে পাচ্ছেন এখন যে স্মল লাইট পিএনজি, এটাকেও আমি নিয়ে এনেছি। তারপরে এটাকে হালকা করে ছোটো করে দেবো। তারপরে এই যে ফেসবুকের যে অপশানটা আছে এটার উপরের দিকে এইভাবে ছেড়ে দেবো। এখন দেখতে পাচ্ছেন এটাকে অনেকটাই সুন্দর লাগছে এবং দেখতেও সুন্দর লাগছে এটাকে। এই লাইটটা যেটা লাগিয়েছি ছোট্ট মতন একটি ফোঁটা, এই লাইটটাতে অনেকটাই প্রফেশনাল লাগছে এবং সুন্দর লাগছে। আপনাদের যদি মনে হয় এই লাইটটাকে আপনারা আরও কিছু জায়গাতে বসাবেন, তার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, তারপরে কপি করবেন এটাকে। তারপরে আপনাদের যে জায়গাতে বসালে আপনাদের সুন্দর মনে হবে সেই জায়গাটাতে হালকা করে বসিয়ে দেবেন তারাটাকে, লাইট তারার যেটা ওটাকে আপনারা সেই জায়গাটাতে বসিয়ে দেবেন, তাহলে অনেকটাই সুন্দর লাগবে আপনাদের।
এখন আপনারা যদি আমার মতন বানিয়ে থাকেন তাহলে আপনাদের এটি কমপ্লিট হয়ে যাবে। এখন আপনারা এটা সেটে নেওয়ার জন্য কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে চিপস আইকনটি আছে, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কাস্টম, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে আলট্রা করবেন। তারপর এখানে সেভ টু গ্যালারি, এটাতে ক্লিক করবেন। এখন আপনাদের এটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আপনারা ফুল ব্যাকে যাবেন, দিয়ে ফেসবুকে যাবেন। ফেসবুকে আসার পরে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাড কভার ফটো, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপলোডে ক্লিক করবেন। তারপরে যে ফটোটি আপনারা তৈরি করেছিলেন সেটাতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আমার ফটোটি একদম প্রফেশনাল লাগছে এখানে লাগানোর পরে। এখানে দেখতে পাচ্ছেন সাইডেও টানা হচ্ছে। এইভাবে আপনাদের যদি কেউ দেখে তাহলে এইভাবে দেখতে হবে। আমি এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকে আমার কভার ফটো আমি তৈরি করে নিয়েছি। তো আপনারা এইভাবে করে নিতে পারবেন খুব সহজে। ফেসবুক কভার ফটো আমি তৈরি করে নিয়েছি এবং সেভ করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবে খুব সহজে করে নিতে পারবেন। এবং আমার এই যে ফেসবুক পেজটা দেখছেন, এটাতে আমি কমেডি ভিডিও পোস্ট করি, কমেডি ভিডিও কিংবা এন্টারটেনমেন্ট। আপনারা এই পেজটাকেও ফলো করে রাখবেন।
আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন এবং বন্ধুদের সাথে আপনি ভিডিওটি শেয়ার করে রাখবেন, যেন তারাও ভিডিও দেখে তারা তাদের ব্যাক কভার ফটো বানিয়ে নিতে পারে তাদের ফেসবুক প্রোফাইলের। সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার কোনো বিষয় নিয়ে জানার থাকলে সেটিকে লিখে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই।